আসসালামু আলাইকুম, আমি রকিবুল ইসলাম Mokki, Mokkivlogs থেকে বলতেছি। এইখানে ডেস্কুর উল্টা দিকে দেখলাম একজন মহিলা এখানে পাতা লোহা করাইতেছেন কেন? লোহা দিয়ে কি করবেন?
বেসমু।
লোহা বেচে আপনার কি অসুবিধা? বাচ্চারা কোথায় আপনার? আর কি এখানে লোহা করাইতেছেন কেন?
আমার অসুখ, আমার ডায়াবেটিস, আমার প্রেশার, কাশির সমস্যা, চোখের সমস্যা।
হ্যাঁ, কাশির সমস্যা আছে। স্বামী নাই?
না, স্বামী নাই।
ও টাকা পয়সা নাই, ডায়াবেটিসের সমস্যা, পোলা পায় না, একটা একদিকে বাকছে।
না। হ্যাঁ হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে ময়লা থেকে ময়লা করাইতেছে, ময়লা করাইতেছে, এই বস্তার মধ্যে ভরতেছে, ময়লা ঢুকাইতেছে, এই বস্তার মধ্যে ভরতেছে এই মহিলা। আপনারা যদি কেউ সাহায্য করতে চান ওনারে, কেউ সাহায্য করতে চাইলে সাহায্য নেবেন না? বলেন আপনি যে সাহায্য করতে চাইলে আমার সাহায্য করেন।
হ্যাঁ, সাহায্য করতে চাই না, আমার সাহায্য করেন।
আর জোরে কর না।
আমি সাহায্য চাই, আমি গরিব মানুষ, আমার স্বামী নেই, আমি অসহায়,
অসুখ বিসুখ আছে, রাস্তা রাস্তা টোকায় খাই।
আমার অসুখ বিসুখ আছে, অনেক সমস্যা, রাস্তা রাস্তায় টোকাই খাই।
আমি শিখাই দিতেছি না, ওনার কথাগুলো মনের কথাগুলো বলতে পারতেছে না, এর জন্য আপনারা যদি কেউ সহায়তা করতে চান ওনারে, ওনার এই ডেস্ক উল্টা দিকে পাবেন। এই যে আরেকজন এসেছে, আপনিও কি ঘোরাফেরা করতেছেন? নাস্তা খাইছেন? নাস্তা খাইছেন?
না বাবা,
নাস্তা খান নাই? এই নাস্তা খাইছেন? এনে খাওয়ানোর জায়গা আছে, রুটি রুটি আছে, এনে রুটি খাইবেন? রুটি রুটি খাইবেন?
না বাবা, আমার একটা হোলা মাদ্রাসা পড়াই বাবা, আমি একটা কোরআন কিনে দিতে হয় না বাবা।
কিটা কিটা
একটা হোলা মাদ্রাসা পড়াই বাবা, আমি একটা কোরআন কিনে দিতে হয়।
কোন শিব কিনে দিতাম?
হ্যাঁ
তো ওখানে কি রাস্তার মধ্যে আমি রেডি হয়েছি, বুঝছেন কথা? এই যে দুইজন সহায়তার দরকার, খুবই সহায়তার দরকার। আপনারা যদি কেউ সহায়তা করতে চান তাহলে এই যে এখানে ডেস্ক করে এখানে দুইজন অচল মানুষ, তো আপনার পামু কই? কেউ কোরআন শরীফ দিয়েছিল আপনার পামু কই?
হ্যাঁ,
পরে আবার পামু কই আপনারে? আপনি চিনেন না রে? চিনেন না? আপনার পাম কই আবার? আপনি ঠিকানা কো?
আমার ঠিকানা সবুজ বাংলা কাকা, সবুজ বাংলা।
হ্যাঁ, কত নাম্বার? ডেলি এখানে আসেন? ডেলি আসেন?
হ্যাঁ
প্রত্যেকদিন আসেন এখানে?
না কাকা, আমি মসজিদে খাই বাবা।
এখন এই যে ডেস্কের উল্টা দিকে এই যে মহিলা, উনি রেগুলার থাকে এইখানে,
বাবা কয়টা
বুঝছেন কথা? এই ওনাদের অনেক সহায়তার প্রয়োজন। কেউ যদি সহায়তা করার মানুষ খুঁজতেছেন, এই যে দেখেন। এখন বাবাজি কোনো হোটেল থাকলে চলেন নাস্তা খাওয়াই দিই আমি। রুটি বেছে কোন দোকানের মধ্যে? ডাল রুটি, ডাল রুটি খাইলে আমি দিয়ে দিই। আপনি নাস্তা খাইবেন?
নাস্তা বাবা এই দোকান থেকে একটা রুটি লিয়ে দেন, আমি বাসায় গিয়ে খাবো।
এই দোকান থেকে আপনার এক রুটি লিয়ে দেই, আপনার রুটি লিয়ে দেই।
ওই
হ্যাঁ, রুটি খাবেন? আইন দুজন আইন, রুটি কিনে দেই। এক বস্তা থাক, বস্তা থাক, এক বস্তা লেগে বস্তা থাক।
আমি অন্য যাম গিয়ে বাসায়।
আরে আমিও তো তার লেগে আমো এনে।
ও।
আইন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি করবো কে জানি আল্লাহ জানে।
এই দুজনের রুটি কিনে দিতেছি, আইন আসেন আসেন, রুটি কিনে দিয়ে আপনাদের খাওয়াই। যান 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 যান। আমি Rakibul Islam Mokki Mokkivlogs থেকে বলতেছি, এই যে দুইজন লোক নাস্তা খায় নাই, ও পুরো অসুবিধার মধ্যে আছে, ওনাদের সহায়তা প্রয়োজন। রুটি কোনটা দরকার লন, ওই হ্যাঁ একটা দেন, আপনি একটা খান। কোনটা কোনটা দরকার? এই রুটি ঠিকানা কইতে পারে না, মসজিদে থাই। আরে ধরেন না, লয়ে লন, লয়ে লন, আমি টাকা দেবো না, কোনটা মনে চাই লন। এই ব্যাটার একটা দেন, ব্যাটার একটা দেন, আপনার একটা খান। এই ডেস্কের উল্টা দিকে এই দুইজনের পাওয়া গেছে। হ্যাঁ হইছে, যান যার যার জায়গায় যান গা, আর বয়ান বয়ে বয়ে খান। ঠিক আছে, আমি Rakibul Islam Mokki Mokkivlogs থেকে বলতেছি, আপনারা সহায়তা করছেন, এদের জন্য সহায়তা পাঠাইতে পারেন। এই আমার মোবাইল নাম্বারে পাঠাইলে আমি এটা ওনাদেরকে দিয়ে দিতে পারবো। 01711709312, 01711709312। আসসালামু আলাইকুম।